একদিকে সি মুরুগান বলছেন যে নির্বাচনের পর্যবেক্ষক হিসেবে নির্বাচন কমিশনের তরফ থেকে তিনি তার কাজ করবেন এবং অপরদিকে তিনি ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়েছেন কমিশনকে। সিইওর কাছে রিপোর্ট জমা বিশেষ পর্যবেক্ষক সি মুরুগানের। মগরাহাটে সি মুরুগানের গাড়িতে হামলা, হামলায় ক্ষতিগ্রস্ত হয় গাড়ির একাংশ। এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল যে নির্বাচন কমিশনের একজন আধিকারিক তিনিও সুরক্ষিত নন এই বাংলার মাটিতে। তার কাজ করতে আসার পরও তিনি তার দায়িত্ব পালন করতে এসেছিলেন, সেখানেও তাকে হামলার শিকার হতে হয়, তার গাড়িতে হামলার হামলা করা হয়। ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়েছেন সি মুরুগান। বারবার বাধার মুখে কমিশনের বিশেষ পর্যবেক্ষক। সিইও দপ্তর থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৈকত। সৈকত, ইতিমধ্যে সিইও দপ্তরে রিপোর্টে জমা পড়েছে সি মুরুগানের তরফ থেকে, কি পদক্ষেপ নেওয়া হতে পারে বা কি কি চিন্তা ভাবনা করা হচ্ছে এ বিষয়ে কোনো তথ্য পাচ্ছ?
দেখো, আজকের যে দু জায়গায় কেন্দ্রীয় পর্যবেক্ষক সি মুরুগান তিনি বিক্ষোভের মুখে পড়েন, প্রথমটা হচ্ছে শিরাকোল এবং দ্বিতীয়টা মগরাহাট দু নম্বর বিডিওতে। এই দুটি ঘটনায় দুটি ঘটনার সম্পূর্ণ রিপোর্ট বা দুটি ঘটনা তিনি জানিয়েছেন তার যিনি সুপিরিয়ার আছেন, অর্থাৎ স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত এবং রাজ্যের সিইওকে তিনি এই বিষয়টা জানিয়েছেন। সূত্র মারফত জানা যাচ্ছে নিরাপত্তার দিকটা অতি গুরুত্ব সহকারে দেখতে চাইছে সিইও দপ্তর। এই বিষয়ে বাড়তি কোনো নিরাপত্তা তার সঙ্গে দেওয়া যায় কিনা সেই বিষয়টা পর্যালোচনা করে দেখছে। তা এই দু জায়গায় পৌঁছানোর আগে থেকেই আজকের সকালে যখন কলকাতা পুলিশের এলাকা ছেড়ে তিনি বেরিয়ে যান, যখন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশের আওতাধীন এলাকায় যান, তখন থেকেই কিন্তু তার কাছে পাইলট ছিল না, যেটা কিন্তু বিগত দিনগুলোতে থাকতো। আজকে আচমকা কেন পাইলট দেওয়া হলো না, পাইলট কার্ড ছিল না, কোনো এসকর্ট কার্ড ছিল না, সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। সেটা কি ইচ্ছা করেই করা হলো না, গোটা বিষয়টা খতিয়ে দেখছে সিইও। ইতিমধ্যে এই সি মুরুগান সহ যে সকল রোল অবজারভার, এমনকি স্পেশাল রোল অবজারভার যখনই জেলার জেলাতে ভিজিট করতে যাবেন তখনই আজকের পরবর্তী আজকের থেকে পরবর্তী সময় তাদের সঙ্গে বাড়তি নিরাপত্তা বাহিনী পাঠানো যায় কিনা সেই বিষয়টা পর্যালোচনা করছে কমিশন।
বেশ, ধন্যবাদ সৈকত। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যে কলকাতা পুলিশের তরফ থেকে যখনই জেলা পুলিশের অন্তর্গত হয়ে গেল সি মুরুগানের এই জার্নি, তখন থেকেই তিনি আর পাইলট কার পেলেন না। কিন্তু কেন পেলেন না, কারণ কি, উদ্দেশ্য কি, প্রশ্ন অনেক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।